তেমন কিছু হলো না, তবে কিছুটা হলো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চ বসেছিল। কলকাতা হাইকোর্টে নজিরবিহীন যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে 5 বিচারপতির মধ্যে 4 জন সুপ্রিম কোর্টে হাজির ছিলেন এবং একজন অনলাইনে ছিলেন, যেহেতু তিনি ট্রাভেল করছিলেন তাকে অনলাইনে ভার্চুয়ালি কানেক্ট করা হয়। তো সকাল 10:30টার সময় মানে হিয়ারিংটা শুরু হয়। হিয়ারিংয়ে এই রাজ্যের সরকারের তরফ থেকে হাজির ছিলেন আইনজীবী কপিল সিব্বল, অভিষেক ব্যানার্জির তরফ থেকে হাজির ছিলেন অভিষেক মনু সিংভি, এরা সব ছিলেন। সকাল 10:30টায় হিয়ারিং শুরু হয়। হিয়ারিং খুব বেশি সময় চলেনি, খুব অল্প সময় চলেছে। অল্প সময় হিয়ারিং করে যেটা হয়েছে দর্শক, মানে অল্প সময়ে শুনেই যেভাবে সিদ্ধান্তটা জানানো হয়েছে তাতে করে এটুকু মোটামুটি আন্দাজ করা যায় যে আগে থেকেই এই বেঞ্চ বা বেঞ্চের যারা আছেন তারা মনস্থির করেই রেখেছিলেন যে আজকে হিয়ারিংটা করেই, সামান্য হিয়ারিং করেই এই সিদ্ধান্তটা জানিয়ে দেবো। সেটাই হয়েছে। এবং আজকে ছুটির দিন, ছুটির দিনে এইভাবে একটা জরুরি ভিত্তিক বেঞ্চ বসা, 5 বিচারপতির বেঞ্চ আবার, তো সেটা হয়েছে। হয়ে যেটা হয়েছে দর্শক, এই মেডিকেলে ভর্তির যে মামলা, মূল যে মামলা যেটাকে নিয়ে এত গন্ডগোল, মেডিকেলে কোটাতে ভর্তির ক্ষেত্রে জাল সার্টিফিকেট দিয়ে ভর্তির যে মামলা, যে বিষয়ে জাস্টিস গাঙ্গুলি সিবিআই এনকোয়ারির অর্ডার করেছিলেন এবং যেটা মানে এবং এফআইআর করে যে তদন্তের কথা বলেছিলেন জাস্টিস গাঙ্গুলি, এবং এফআইআর এর ব্যাপারটা নিয়ে আরো অনেক কিছু হয়েছে সেটা আপনারা জানেন। এবং ফাইনালি যখন জাস্টিস গাঙ্গুলি বললেন যে ডিভিশন বেঞ্চ মৌখিক স্টে দিয়েছে, এই আবার কি কথা, কোনো কাগজপত্র রয়েছে কি স্টে দেওয়ার? তো তখন জাস্টিস গাঙ্গুলি বলেছিলেন যে সিবিআইকে আপনারা এফআইআর করে তদন্ত করুন। কিন্তু পরের দিনে ডিভিশন বেঞ্চ জাস্টিস সেনের একেবারে মানে সিবিআই যে এফআইআরটা করেছিল সেটাকে খারিজ করে দিয়েছিল। এসব তো চলছিল। এবং এটা হওয়ার পরে আবার জাস্টিস গাঙ্গুলি কড়া ভাষাতে অর্ডার লিখলেন ডিভিশন বেঞ্চ যেভাবে এফআইআর খারিজ করেছে ওটা বৈধ নয়, আইনসম্মত নয়, সিবিআইয়ের উচিত ওটাকে গুরুত্ব না দিয়ে এনকোয়ারি স্টার্ট করা। ফের জাস্টিস গাঙ্গুলির বলেছিলেন ডিভিশন বেঞ্চ স্টে দেওয়ার পরে।
তো এইসব চলছিল। তো আজকে যেটা হয়েছে সুপ্রিম কোর্টে, 5 বিচারপতির বেঞ্চ যেটা করেছে, মানে পুরো মূল যে মামলা সেটাকে তারা নিজেদের দায়িত্বে নিয়েছে। মানে সুপ্রিম কোর্ট ওই যে মামলার যে বিষয়টা, সিবিআই এনকোয়ারি হবে কি হবে না, অমুক তমুক, সিঙ্গেল বেঞ্চ যেটা চাইছে ডিভিশন বেঞ্চ সেটা চাইছে না, এই যে জটটা পেকে রয়েছে সেটা যেটা করেছে সুপ্রিম কোর্ট আজকে সামান্য হিয়ারিং করে, যে ওই মামলা আর single bench division bench Kolkata হাইকোর্টের ওখানে হবে না, আমরা শুনবো, মানে সুপ্রিম কোর্ট শুনবে, সুপ্রিম কোর্ট শুনে ডিসাইড করবে যে কি হবে কি হবে না, মানে এনকোয়ারি করতে হবে কি হবে না, এনকোয়ারি করলে কারা করবে, পুলিশ করবে না সিবিআই করবে, সেটা আমরা ঠিক করবো, মানে এইরকম একটা বিষয় আর কি। মূল যে মামলা সেটাকে টেক ওভার করে নেওয়া, সেটা সুপ্রিম কোর্ট আজকে করেছে, করে বলেছে আগামী সোমবার আবারও hearing. In the mean time এর মধ্যে ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ যেসব অর্ডার করেছে সেই অনুযায়ী কোনো কাজ হবে না, সেইগুলোতে স্টে থাকছে। সোমবার মামলার ফের শুনানি হবে, সুপ্রিম কোর্ট ডিসাইড করবে এই মামলা কিভাবে এগোবে। আর যিনি মূল মামলাকারী এই যে কোটায় ভর্তি নিয়ে, তিনি সুপ্রিম কোর্টে পার্টি হতে পারেন, মানে সুপ্রিম কোর্ট বিষয়টা শুনবে, শুনে ব্যবস্থা নেবে। সিঙ্গেল বেঞ্চ বা জাস্টিস গাঙ্গুলি যা বলছেন বা সেটাকে খারিজ করে দেওয়ার বিষয়ে জাস্টিস সেনের যে বেঞ্চ বলেছে, ওইসবের কোনো এই মুহূর্তে কোনো কাজ হবে না, ওগুলো সব স্টে, আমরা শুনবো, শুনে আমরা ডিসাইড করে বলবো। এটা আজকে বলেছে সুপ্রিম কোর্ট। এখন দর্শক এটা হয়তো বলবেন তাহলে কি হলো, আমরা কি ভাবলাম কি হলো। আমরা গতকালকে যখন শুনলাম যে এরকম জরুরি ভিত্তিক একটা হিয়ারিং করতে চলেছে সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চ এবং যেখানে থাকবেন প্রধান বিচারপতি, তাহলে কি হলো? এই হলো, এ তো উভয়ের হাত থেকে কেস তুলে নেওয়া হলো, মামলা তুলে নেওয়া হলো। তাহলে জাস্টিস গাঙ্গুলির কথার কি গুরুত্ব তাহলে দেওয়া হলো? জাস্টিস গাঙ্গুলির কথার গুরুত্ব অনুযায়ী কেন তিনি যেমন সিবিআই এনকোয়ারি চাইছেন, কেন সেটাকে করতে দেওয়া হলো না? আপনারা বলবেন দর্শক। এবং তাহলে ওটার কি হলো? জাস্টিস গাঙ্গুলি যে জাস্টিস সেন সম্পর্কে এত কথা বললেন যে উনি জাস্টিস সিনহাকে চেম্বারে ডেকে পলিটিক্যাল লিডারের মতো নির্দেশ দিয়েছেন, অভিষেককে বিরক্ত করা যাবে না, লাইভ স্ট্রিমিং করা যাবে না, অভিষেক রিলেটেড মামলাগুলোকে খারিজ করতে হবে। তারপরে ওনার জাস্টিস সেনের বদলির অর্ডার 2021-এ হয়ে রয়েছে, কলেজিয়ামের যে রেকমেন্ডেশন রয়েছে উড়িষ্যা হাইকোর্টে চলে যাওয়ার, সেটা কার্যকরী হয়নি, কেন হয়নি, কেন তিনি এখনো কলকাতা হাইকোর্টে রয়েছেন? তো সেই সব নিয়ে তাহলে কিছুই কি বললো না সুপ্রিম কোর্ট?
মানে এটা আমাদের গতকালকে ধারণা ছিল যে মনে হচ্ছে জাস্টিস সেন সম্পর্কে কিছু একটা অর্ডার হবে, কিন্তু আজকে যেটা দেখা গেল যে সেরকম কিছু কথাই, সেরকম কোনো কথাই উঠেনি। অর্ডার তো দূরের কথা, ওই ধরনের কোনো কথাই আজকে সুপ্রিম কোর্টে ওঠেইনি, যেটা শুনে বুঝছি আর কি, সব বিভিন্ন খবরাখবর শুনে। শুধু ওই মূল যে মামলার বিষয়টা শোনা হয়েছে, আর ওই মানে সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ ওদের থেকে মামলাটা নিজেদের হাতে নিয়ে নিয়েছে সুপ্রিম কোর্ট, বলেছে আমরা এখানে শুনবো, এ নিয়ে single bench division bench Kolkata হাইকোর্টের ওখানে কিছু হবে না, এটুকুই হয়েছে। কিন্তু জাস্টিস সেনের বিষয়ে যেসব অভিযোগ সামনে এসছে সেই সব বিষয়ে কিন্তু কোনো অর্ডার হয়নি, কোনো কথাই হয়নি আজকে 5 বিচারপতির বেঞ্চে। ফলে যেটা আমরা ভেবেছিলাম গতকালকে যে জাস্টিস সেন সম্পর্কে হয়তো একটা কোনো সিদ্ধান্তের বিষয় আসবে, বা এই যে একটা কেউ কেউ সংঘাত বলছেন, কেউ কেউ বলছেন যে সত্য সামনে এসছে, যে ওটার একটা নিষ্পত্তি ঘটানোর হয়তো চেষ্টা করবে, সেই জন্যই জরুরি ভিত্তিক ছুটির দিনে 5 বিচারপতির বেঞ্চ বসা, কিন্তু সেটা হয়নি, শুধুমাত্র মূল মামলাটাকে নিজেদের হাতে নেওয়া হয়েছে। এই হচ্ছে বিষয়। এখন দর্শক এটাকে তাহলে কি বলবেন? তাহলে তো কিছুই হলো না, এটাই বলবেন তাই না? দেখুন দর্শক, কিছুই হলো না ওই সেন্সে হয়তো আপনারা বলবেন যে যেহেতু জাস্টিস সেন সম্পর্কে কোনো কথা ওঠে, কিন্তু কিছুই হলো না আবার কিছুটা হলো, সেটাও কিন্তু আপনাদেরকে বলতে হবে। সেটা কি কিছুটা হলো? কিছুটা হলো এটাই যে জাস্টিস গাঙ্গুলি যে অর্ডারটা করেছিলেন এবং যেটাকে নস্যাৎ করে দিয়েছিল ডিভিশন বেঞ্চ, খারিজ করে দিয়েছিল এফআইআর কে সিবিআই এর, সেই অর্ডারও কিন্তু কার্যকরী থাকছে না। দেখুন, আপনারা ভালো বলবেন, মানে বুঝবেন, যখন সিঙ্গেল বেঞ্চ কোনো অর্ডার করে, ডিভিশন বেঞ্চ যদি সেটাকে খারিজ করে দেয়, সিঙ্গেল বেঞ্চ আবার যদি বলে যে না ওই ডিভিশন বেঞ্চের অর্ডারকে গুরুত্ব দেবেন না, আমার অর্ডারটাই গুরুত্ব দেবেন, দিয়ে আপনারা এনকোয়ারি চালিয়ে যান, এটা মনে হয় আইনগত একটা সমস্যা। কারণ ডিভিশন বেঞ্চের সম্পর্কে প্রশ্ন যাই উঠুক না কেন, অর্ডার যদি পাস হয়ে যায় সেটা অর্ডার অর্ডারই, সেটাকে চ্যালেঞ্জ করে কেউ আদার বেঞ্চে বা সুপ্রিম কোর্টে যেতে পারেন, কিন্তু ডিভিশন বেঞ্চ অর্ডার করে দিলে সিঙ্গেল বেঞ্চের অর্ডার, সিঙ্গেল বেঞ্চ ফের বলবে যে ওর অর্ডার ওটা অবৈধ অর্ডার, সেটা এ করা যাবে না, সেটা মনে হয় না আইনগতভাবে হওয়া যায়। সিঙ্গেল বেঞ্চের বিচার ডিভিশন বেঞ্চ করতে পারে, ডিভিশন বেঞ্চের বিচার সিঙ্গেল বেঞ্চ করতে পারে না। এটা মোটামুটি সাধারণ নিয়মে তাই বলে। আমি জানি না বিরাট কিছু স্পেশাল ব্যাপার আছে কিনা। যদি আবার পরবর্তীকালে কোনো অর্ডার করে ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ, সেটাকে আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার জায়গা রয়েছে। কিন্তু ডিভিশন বেঞ্চের অর্ডারকে সিঙ্গেল বেঞ্চ নস্যাৎ করবে এটা সাধারণত হয় না, কিন্তু এরকম একটা সংঘাত তৈরি হয়েছিল ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের ব্যাপার এই মেডিকেল কোটাতে ভর্তি নিয়ে। ফলে সেই জায়গাতে একটা বিষয় দর্শক লক্ষ্য করুন, সুপ্রিম কোর্ট টেক ওভার মানে কেসটা নিয়েছে মানে তার মানে ডিভিশন বেঞ্চ যেটা খারিজ করেছিল তার মানে সেটা থাকলো না, বা ডিভিশন বেঞ্চকে দিয়ে খারিজ করে দেওয়ার যে ব্যবস্থা হয়েছিল সেটা কিন্তু থাকছে না। ফলে এরপর কিন্তু একটা চান্স থাকবে যে মেডিকেল এই ভর্তির যে বিষয়টা তদন্তের ক্ষেত্রে সেখানে কিন্তু সিবিআই এনকোয়ারি হলেও হতে পারে। তখন হয়তো দেখা যাবে জাস্টিস গাঙ্গুলি যেটা চেয়েছিলেন সুপ্রিম কোর্টও তাতেই মত দিচ্ছে, তখন জাস্টিস গাঙ্গুলির যে বিচার বুদ্ধি সেটা প্রমাণিত হবে সুপ্রিম কোর্টের বিচারে। তার মানে সুপ্রিম কোর্ট সেটা চাই, তারপর ডিভিশন বেঞ্চ যেটা করতে চাইছিল সেটা অবৈধ, সেটা সুপ্রিম কোর্টের অর্ডার সামনে এলে আমরা আরো বুঝতে পারবো, তাহলে সুপ্রিম কোর্ট এখন কি করে দর্শক সেটা কিন্তু দেখতে হবে। তবে আজকে সলিসিটর জেনারেল তিনি কিছু কথা বলেছেন ওই ডিভিশন বেঞ্চের অ্যাপিল পদ্ধতি নিয়ে। বলেছেন যে সিঙ্গেল বেঞ্চ যে অর্ডারটা করেছিল সিবিআই এনকোয়ারি, ওটা কি এমন ব্যাপার যে একেবারে এত দ্রুত একেবারে নথি ছাড়াই এই মানে মেমোরেন্ডাম ছাড়াই এইভাবে অ্যাপিল করে আর করে এত দ্রুত স্টে, কি এমন ব্যাপার? মানে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে অ্যাপিল করতে গেলেও তো কতগুলো তো প্রসেস রয়েছে, তো সেগুলো কতগুলো সিস্টেম মেনে তো করতে হবে। তো সেই সব না করে হঠাৎ করে একেবারে মানে সিঙ্গেল বেঞ্চ কোনো অর্ডার করছে সঙ্গে সঙ্গে সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চলে যাওয়া এবং ডিভিশন বেঞ্চ সঙ্গে সঙ্গে হিয়ারিং করে একেবারে মৌখিকভাবে স্টে দিয়ে দিচ্ছে, এটা কি এমন বিষয় ছিল? এটা কি এরকম কোনো অর্ডার যে কালকে কারো ফাঁসি হয়ে যাবে? এটা কি এমন কোনো অর্ডার যে পুরসভা কালকে বাড়ি ভাঙতে চলে যাবে, তাই জরুরি ভিত্তিক এটাতে মানে শুনতে হবে? হ্যাঁ, মানে বেঞ্চও বলেছে, পাঁচ বিচারপতির বেঞ্চ, যে হ্যাঁ অনেক সময় জরুরি ভিত্তিক এইভাবে শুনানির প্রয়োজন হয়ে পড়ে। তখন আর কি এই কথাটা বলেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা, যে এটা কি ওইরকম কোনো অর্ডার নাকি যে ফাঁসি হয়ে যাবে বা বাড়ি ভেঙে ফেলবে যে এত জরুরি ভিত্তিক শুনতে হবে? এই প্রশ্ন কিন্তু উত্থাপন করেছেন সলিসিটর জেনারেল। ফলে দর্শক, যেগুলোর শুনানি আমরা আজকে আশা করেছিলাম সেগুলো হয়তো আজকে হয়নি, কিন্তু এটাও ভাববেন না যে ওই সব ম্যাটারগুলো আর উঠবে না, কারণ সোমবার যেভাবে রাজ্য সরকারকেও নোটিশ করা হয়েছে এইসব বিষয়ে, এবং সোমবারে ওই অভিষেক মনু সিংভি অভিষেকের তরফ থেকে যিনি দাঁড়িয়েছিলেন তারও কথা শোনা হবে বলে বলা হয়েছে। ফলে সোমবারের হিয়ারিং এ কিন্তু এই সব কথাগুলো উঠতে পারে। জাস্টিস সেনের যে কথাগুলো মানে ব্যাপারে কথাগুলো যেগুলো আজকে উঠেনি, তার মানে এই নয় যে ওই বিষয়টা নিষ্পত্তি ঘটে গেল, ওই বিষয়গুলো কিন্তু সোমবারের হিয়ারিং এ উঠতে পারে এবং তারপর বেঞ্চ কি বলে সেটা দর্শক দেখার বিষয়। তবে এটুকু যেটা বুঝলাম যে আজকে যেটা করতে চেয়েছে সুপ্রিম কোর্ট সেটা হচ্ছে যে যে ম্যাটারকে নিয়ে গন্ডগোলের সূত্রপাত সেটাকে আগে টেক ওভার করা, যে আগে আগে ওই যেটার বিচার দরকার আছে তার বিচারটা আগে করতে হবে, সেই বিচারটা নিয়ে যাতে আর অযথা গন্ডগোল না তৈরি হয় সেটাকে টেক ওভার করে নেওয়া, মামলাটাকে নিজেরা নিয়ে নেওয়া, এই কাজটা আজকে করেছে। আর ওটা যেটা হচ্ছে বিচারপতি ভার্সেস বিচারপতি, সেটা কোর্টের অভ্যন্তরের বিষয়, জানি না, মানে এটাও ভাবছি যে ওইটাকে আবার মানে এরকম প্রকাশ্য এজলাসে হিয়ারিং এর পর্যায়ে আনা হবে কিনা, নাকি ওটা ইন্টারনাল ম্যাটার কে বা ইন্টারনালি সলভ করে দেওয়া হবে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেটাও কিন্তু দর্শক দেখার রয়েছে। যে ওটা পাবলিক এরকম হিয়ারিং এ না এসে, যেহেতু এরকম একটা সিরিয়াস অ্যালিগেশন, একজন না দুজন বিচারপতি এরকম বলছেন, সুতরাং ওটা অ্যাডমিনিস্ট্রেটিভলি অ্যাকশন নেওয়া যায়, অ্যাডমিনিস্ট্রেটিভলি অ্যাকশন নেওয়া যায়, ফলে সেটাকে ভিতর থেকে অ্যাকশন নেওয়ার কোনো চেষ্টা হচ্ছে কিনা সুপ্রিম কোর্টের তরফ থেকে সেটাও কিন্তু দেখতে হবে। ফলে সোমবার, আগামী সোমবার কিন্তু আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে যে এটা কতদূর পর্যন্ত গড়াচ্ছে, শুধু কি মূল মামলাতেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে পুরো বিষয়টা, নাকি ওই জাস্টিস সেন সম্পর্কে যে প্রশ্ন তৈরি হয়েছে সেগুলোও ওখানে উত্থাপিত হচ্ছে এবং সেই অনুযায়ী কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে। ফলে আজকে আমরা খানিকটা ধোঁয়াশাতে রইলাম জাস্টিস সেন সম্পর্কে যে সমস্ত অভিযোগ উঠেছে সেই সব বিষয়ে বিচারের ব্যাপারটা নিয়ে, কিন্তু আগামী সোমবার আশা করি খানিকটা ক্লিয়ার হবে। তবে আজকে এটুকু বলবো যে কিছু না হয়েও কিছুটা হলো যে ডিভিশন বেঞ্চ যেভাবে খারিজ করে দিয়েছিল এই মানে সিবিআই এফআইআর কে এই 2 নম্বরই করে ভর্তি হওয়া, এটাও তো খবর আসছে যে 2 নম্বরই ভাবে ভর্তি হওয়ারও নাকি লিঙ্ক রয়েছে কালীঘাট পর্যন্ত, এরকম নাকি তো খবর আসছে। ফলে এই যে খারিজ করে দিয়েছিল, ফলে এটা ডিভিশন বেঞ্চ খারিজ করে থাকতে পারলো না, ওটা আবার চলে গেছে সুপ্রিম কোর্টে। এখন সুপ্রিম কোর্ট কি করে সব দিক বিচার করে সেটা দেখতে হবে। তবে দর্শক আমি একটা কথা বলবো শেষে, জাস্টিস সেন সম্পর্কে যে প্রশ্ন তৈরি হয়েছে, জাস্টিস গাঙ্গুলি যে প্রশ্ন তুলেছেন, আমার তো ধারণা যে শুধুমাত্র জাস্টিস সেনই ওই পথে ওই লাইনে হাঁটেন তা নয়, আমার মনে হচ্ছে একটা চেনও তৈরি হয়েছে, আমার মনে হচ্ছে একটা চেনও তৈরি হয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। কারণ কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি মামলা যে মানে জরুরি ভিত্তিক মামলা দেখবেন, আমাদের যেগুলোকে আমরা জরুরি ভিত্তিক মনে করি সেগুলো দেখবেন হিয়ারিং হয় না, ডিএ মামলা দেখবেন উঠতে চায় না, আবার দেখবেন অভিষেকদের মামলা রাতারাতি শিডিউল হয়ে যায়, হিয়ারিং হয়ে যায়, শুনানি হয়ে যায়, অর্ডার হয়ে যায়। ফলে এই আগে আমরা ভাবতাম টুকটাক, কিন্তু জাস্টিস সেন সম্পর্কে যেভাবে প্রকাশ্যে জাস্টিস গাঙ্গুলি তথ্য এনে দিয়েছেন, এখন যেন আমাদের মনে একটা ওই প্রশ্ন জোরালো হচ্ছে, তাহলে কি এই এই মানে ইনাদের মাধ্যমে কি একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত কোথাও লিঙ্ক রয়েছে? এবং জাস্টিস গাঙ্গুলি যে কথাটা বলেছেন অর্ডার কপিতে, আমি কালকে আপনাদেরকে দেখিয়েছি যে 2 বছর আগে তার এ হয়ে গেছিল, মানে বদলির রেকমেন্ডেশন হয়ে গেছিল উড়িষ্যা হাইকোর্টে, এখনো বদলি হননি। উনি প্রশ্ন তুলেছেন যে পেছনে কারা রয়েছেন, এইভাবে বদলি এখনো আটকে কলকাতা হাইকোর্টে পড়ে রয়েছেন, কি করে সম্ভব? এখন দেখুন, এই কলেজিয়ামের রেকমেন্ডেশন হয়েছে অথচ বদলি হচ্ছেন না, আটকে আটকে গেছে, এটা কিন্তু ছেলে খেলা কথা নয়। তার মানে এই জগতেরই তার অনেক সোর্স রয়েছে, অনেক লিঙ্ক রয়েছে, পাশে থাকার অনেক লোক রয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত হয়তো তার হাত রয়েছে। ফলে দর্শক, এটুকু আন্দাজ করতে পারছি যে একটা চেন কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত তৈরি করে ফেলেছে শাসক, একটা চেন তৈরি করে ফেলেছে শাসক, এবং সেই চেন মারফতই নিজেদেরকে বাঁচানোর একটা মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখনো পর্যন্ত বলবো বাঁচিয়ে রাখতে পেরেছেন নেতারা, এখনো পর্যন্ত বাঁচিয়ে রাখতে পেরেছেন, কারণ কিছু কিছু উদাহরণ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ফলে দর্শক, এটা আমাদের ভাবাচ্ছে বেশি করে এবং খুব দুর্ভাগ্যের মনে হচ্ছে যে বিচার ব্যবস্থাটাকেও কিভাবে প্রভাবিত করে ফেলা হয়েছে কাউকে কাউকে দিয়ে, কারো কারো মাধ্যমে, এর মাধ্যমে তাকে, তার মাধ্যমে তাকে, এরকম করে চেন সিস্টেমে, যার ফলে কিন্তু যে বিচারগুলো দ্রুত হওয়ার কথা সেগুলো আমরা দেখতে পাচ্ছি না, যাদের জেল হওয়ার কথা তাদেরকে আমরা জেলে দেখতে পাচ্ছি না, যারা দিনের পর দিন নোটিশ ফেল করেন সেন্ট্রাল এজেন্সি, তাদের বিরুদ্ধে অ্যাকশন হতে আমরা সহজে দেখতে পাই না। ফলে দর্শক, মনের মধ্যে প্রশ্ন তৈরি করে যে তাহলে কি সত্যি এইভাবে প্রভাবিত হয়ে গেছে বিচার ব্যবস্থার একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত, মানে একটা অংশ কি প্রভাবিত হয়ে গেছে? জানি না পাঁচ বিচারপতির বেঞ্চ শেষ পর্যন্ত কি করবে, কিন্তু মনের মধ্যে বিচার ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে। আমরা আশা করব, চাইবো যেভাবে জরুরি ভিত্তিক এই পাঁচ বিচারপতির বেঞ্চ আজকে বসলো, মূল মামলাটাকে টেক ওভার করে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, আমরা চাই আমাদের মনের মধ্যে যে প্রশ্ন তৈরি হচ্ছে সেই প্রশ্ন দূর করুক সুপ্রিম কোর্ট। পারলে সুপ্রিম কোর্টই পারবে। যেসব প্রশ্ন যাদের বিরুদ্ধে তৈরি হচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে মানুষের মনে আস্থা ফেরাক। আমরা কোনো প্রশ্ন চাই না, আমরাও চাই না আমাদের মনে কোনো প্রশ্ন তৈরি হোক আদালত সম্পর্কে, কিন্তু যেহেতু প্রশ্ন তৈরি হয়েছে সুপ্রিম কোর্টই পারে সেই প্রশ্নের নিষ্পত্তি ঘটাতে, দূর করতে। তার জন্য সুপ্রিম কোর্টকে কিন্তু ব্যবস্থা নিয়ে সেটা করতে হবে, সেটাই কিন্তু আমরা চাই। আমরা এটা কখনো চাইবো না যে প্রশ্ন এখন তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের পদক্ষেপে সেই প্রশ্ন আরো বড় আকার তৈরি হোক আগামী দিনে, সেটা আমরা চাইবো না। দেখতে চাই সোমবার কি হচ্ছে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।